Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো AB Swapna Puron ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আবার একটি নতুন ব্লগ তোমাদের সামনে শুরু করলাম। তো বন্ধুরা, আজ হচ্ছে শুভ রথযাত্রা। তো তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা আমার তরফ থেকে। সকলে খুব ভালো কাটাও রথের দিনটা। তো আমরাও ভাবছি একটু রথ দেখতে যাব। তো এখন একটু সাজুগুজু করব। আর আজকে বাবা নিতে আসবে, বাবা মায়ের সাথেই যাব, কারণ তোমাদের দাদাভাই একটু ব্যবসায় বেরিয়েছে। তো চলো। আর আমাদের এখানে বেশ কাছাকাছি বেশ ভালোই ধুমধাম হয়। একটা জায়গাতে প্রায় 3টে 4টে রথ বেরোয়, তো ওখানেই যাব ভাবছি। তো চলো, যতটুকু পারবো তোমাদের অবশ্যই শেয়ার করব। আর ব্লগটা কন্টিনিউ করো, খুবই ভালো লাগবে, কারণ দেখতেই পাবে। চলো, আবার রথের মেলা হয়, তোমার সং, অনেক রকমের সং হয়। সং বলতে এক একজন এক এক রকমের সাজে। তো চলো, যতটুকু পারবো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবে। হ্যাঁ, আর একদম রেডি হয়ে তোমাদের সামনে আসছি। অনেকটা লেট হয়ে গেছে, তো এখন 3:30, প্রায় 3:30 বাজে। 3:30 থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এর আগে করবো করবো করে করা হয়ে ওঠেনি, তো যাই হোক স্টার্ট করে দিলাম। তো চলো সঙ্গে থাকো। হ্যাঁ, একদম রেডি হয়ে কথা বলছি। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার ফাইনাল লুক। সিম্পল সাজলাম, চুলটা বেনুনি করে নিলাম। এই গরমের মধ্যে এটা ওটা ভালো লাগে না, আর লম্বা চুল তো মানে এটা ওটা হয় না, আর গরমের মধ্যে আর কি করব। সিম্পল একটা গলার হার, কানের দুল, শাখা সিঁদুর, ব্যাস সিম্পল, হালকা কাজল, পুরো সিম্পল। তো এই ফাইনাল লুক, এই দেখো। তো ফার্স্ট টাইম এরকম তোমাদের দাদাভাইকে ছাড়া এভাবে মানে শাড়ি পরা, রেডি হওয়া। তো বিয়ের পর থেকে বেশিরভাগটাই ও যখন বাড়িতে থাকে বেশিরভাগটাই ও হেল্প করে, না হলে মা। তো একা এরকমভাবে রেডি হওয়া ফার্স্ট টাইম। তো সিম্পলের মধ্যে একদম খুব ঝটপট রেডি হয়ে গেছি। বাবা বারবার ফোন করছে এক্ষুনি চলে আসবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, একদম সিম্পল লুক। তো চলো এখন আর কথা বলবো না। তো যদি একটু রাস্তায় যদি কিছু ভিডিও করতে পারি তো শেয়ার করবো, নাহলে একদম ওই বাড়ি, আর না হলে একদম মেলায়। সব রকমই বলে রাখছি। হ্যাঁ, ফ্যান বন্ধ করে কথা বলছি, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। আজকে হঠাৎ করে এত রোদ পড়েছে আর এত গরম, কদিন ধরে ঝড় বৃষ্টি খুব হলো, আজকে হঠাৎ খুব গরম, খুব রোদ। তো বন্ধুরা আর পরে কথা বলবো, আর থাকা যাচ্ছে না। বাবা এইমাত্র আসবে, তো আমি ঝটপট করে গুছিয়ে নিই, তালা টালা দিতে হবে, তো একা আছি, সব কিছু ম্যানেজ করে বেরোতে হবে। তোমাদের দাদাভাই থাকলে অতটা টেনশন হয় না, কারণ ও সব দিকটা হ্যান্ডেল করে নেয়। তো আমাকে এখন একা সামলাতে হবে। তো চলো আবার পরে আসছি। আর আজকে দেখি এখানে রাতে আসতে পারে কি, না হলে কালকে সকালে যত সম্ভব চেষ্টা করবো আজকে চলে আসার। হ্যাঁ চলো পরে কথা বলছি আবার, সঙ্গে থেকে। হ্যাঁ তো বন্ধুরা দেখো এবারে চলে এসেছি। এই যে আমার জননী, জননীও রেডি হয়ে বসে আছি, বসে আছি তাই বলছি, বসে আছে। আর আমি শাড়িটা এক পিন করে নিয়েছিলাম, মার কাছ থেকে পরে নিলাম, নাহলে গরমে থাকা যাচ্ছে না, তাই তো? কোথায় যাচ্ছ?
খুব গরম যে মেলা দেখতে রথের।
এটা আমার মা না, আমি ওর মা, আমার ছা এটা, তাই না?
আচ্ছা।
একদম পুচকি লাগছে। তো চলো, এদিকে বাবা দাঁড়িয়ে আছে, মাঝে মধ্যে আবার মেঘ মেঘ করছে, বেশ কি রোদ উঠেছিল একটু আগে বললাম, আবার মেঘ মেঘ করছে। তো এই শাড়িটা এটা নিয়ে মনে হয় দুদিন পরা হলো না মা? এটা আমার দ্বিতীয় ষষ্ঠীতে নেওয়া, তো এটা নিয়ে দুদিন পরা হলো, দুদিন, সেই ষষ্ঠীতে পরেছি আর এটা। তো প্রথমে এক পিন করেছিলাম, খুবই গরম লাগছে, দিয়ে মাকে বললাম যে মা একটু পিন করে দাও, দিয়ে আবার এখানে আবার পরে নিলাম। এই যে লুক, যা ছিল তাই আছে। চলো একদম বেরিয়ে পড়ি, একদম মেলাতে গিয়ে দেখা করবো, ঠিক আছে? সঙ্গে থেকো। আর দেখা যাক বৃষ্টি টিষ্টি হয় কি না, বৃষ্টি হলে তো বিশাল কেলেঙ্কারি হয়ে যাবে, রথ দেখা মাথায় উঠবে। তো চলো দেখা যাক, সঙ্গে থেকো। হ্যাঁ এই তো
ও মেলা দেখা যায় রেডি হয়ে সব বেরিয়ে
ভালো আছো?
আগে এসছে বাবা।
কোথায়? না, একটু 10 মিনিট আগে।
ছানা পূর্ণ।
এখন
এই তো মাম, এ দেখলো তো অপর্ণা আমাকে।
ওই দেখো বাবা, আর ওইখানে আমার কাকা, তো ওখানে কাকাটা কলকাতা থাকে। এই যে মা রেডি, আর এই যে ছানাপোনা, টাটা, চলে গেলাম। মেঘ মেঘ করছে, বুঝতে পারছো? ওয়েদারটা একটু আগে কি রোদ ছিল, এখন কেমন মেঘ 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 করছে। মনে হচ্ছে সন্ধে হয়ে গেল। আর আমি ঘেমে চান হয়ে গেলাম, শুধু রুমালটা পুরো মনে হয় ভিজে গেল পুরো সব। ঘাম মুছছি আর বসে আছি, ঘাম মুছছি আর বসে আছি। কখন যাবো মেলায়? ওই দেখো বন্ধুরা, আমাদের পাড়ার রথ বেরিয়েছে, সব ছোট ছোট বাচ্চা, পাড়ার লোকজন। ওই যে দূরে দেখতে পাচ্ছ? এই দেখো, দাঁড়াও কাছে আসুক ভালো করে দেখেছি। ছোট ছোট বাচ্চারা রথটা করেছে। রথ দেখো, ছোট বাচ্চাদের রথ। বাহ, মেলায় না যেতে যেতে রথ দেখা হয়ে গেল, জগন্নাথের দর্শন হয়ে গেল, ঘেমে চান হয়ে গেল, অন্ধকার হয়ে যেত। হি হি হি।
রথ বেড়াবে তখন লোক আসবে।
সবে দোকানপাট বসছে, ভাবলাম হয়তো দেরি হয়ে গেল, তাড়াতাড়ি চলে এসেছি না।
এই তো পুতুল, কত পুতুল,
কিনে দাও একটা পুতুল মা। ওই দেখো ঝুলছে ওই পুতুলগুলো।
এই যে পুতুল।
এই দেখো, বাবাকে দেখাতে হবে না কিরকম দেখো, বলবো এরকম। এখানে কত দোকান বসে, যে বসেনি, দু একটা দোকান বসেছে। ওই যে রথ একটা,
রথ আসবে তখন ভিড়। এটা ছোট রথ, পাড়ার রথ
ছোটদের, ছোট ছেলেদের রথ
তো গাড়ি গাড়ি আছে, নামলে হবে না, বুঝলো?
তারপর নতুন রথ হয়েছে।
ওই দেখো
এসছে।
ওই নিয়ে গেল ওই রথ কালকে, ওইটা না
হ্যাঁ,
এই যে পাঁপড় ভাজা,
ওই সাইডে
হ্যাঁ ওই পাঁপড় ছিল না,
এটা তো ভালো, খবর আছে অন্য জায়গায় নিতে হবে।
মাথায়
খাও খাও খাও, ভিডিও করে।
আমি সাইড করলাম তো
ভালো, হ্যাঁ এ বাবার ভালো লাগে না খেতে।
এটাই তো খাই, খাবার খাবার খাই।
হুম,
আমি এটা খাই,
এটা টাকা তো একটা
দেখো হইল কি হয়েছে কি আবার দেখো
মুখ তো উঠেছে, মুখ উঠলে কি জানি
না না ওই অব্দি মাথা থেকে
সব তুলছে।
এটা আলাদাটা, এই যে এক্ষুনি গেল,
এই তো, হ্যাঁ
এটা তো ছোট রথ, কি বড় আসতো কাজে সে বসে পাতা লতা বেঁধে আছে,
গরুর গাড়ির
দাদা বলল ওই পড়বে আছে।
মেয়েটা আগে তুলতে লাগিয়েছে, ওই নেমে গেল না।
কাকা তুলেছি ওকে।
আবার কি যাবো, দাঁড়িয়ে তো আছি। আর তুলবো কত? আমারটা নিয়ে চলে এসছে, আমার সেলফি স্ট্যান্ডে নিয়ে এসছে না। আবার রথ টানা যাবে না? দাও ধরো।
না মা, ওইটা চলো চলো, এখানে চলো, এখানে চলো।
রুমাল তোমার কাছে?
রথের মুখ
আমার একটু গন্ডগোল হয়ে যাচ্ছে কেন জানো?
কেন দেখা হয়ে গেল?
কালার কেমন লাগছে রে
ওই গ্যাপ যদি প্রথম
বাবা? এমনিতে কত কিছু খাওয়াচ্ছে, আবার
10 টাকা 100।
ক টাকা দাম জিজ্ঞেস করো। মিষ্টি ঠান্ডা গরম গরম তো ভালো লাগে। কার জন্য করছে ওটা? কাদের জন্য প্যাক করছে? অন্য জায়গায় দেখবে।
গরম ভাত
চলো। কত মা দাম? ওরে বাবা, দাম বেশি হয়েছে।
আসে দুটো দিয়া প্রথম বাচ্চা থাকে ওইগুলো আছে।
আমার আছে, বললাম না তোমাকে কত আছে। আমি এদিন যাবে, আমি নিয়ে এসে দেবো।
মেলাটা জমকিছে। হ্যাঁ, এবার
ওই জায়গাটা এতক্ষণ এরকম ভিড় ছিল, ওইখানটা এই জায়গাটা সব এক জায়গা হলো এরকম।
ঘোরাবো অটো।
অন্ধকার হয়ে গেল। সবাই দেখো বন্ধুরা, আমাকে না দিয়ে এরা সবাই আইসক্রিম খেয়ে নিচ্ছে, আমাকে দিল না, এরা দুজন খাচ্ছে।
10 টাকা দামের আবার কি খাবা?
না 15 টাকার আইসক্রিম আছে, স্ট্রবেরি, ওগুলো বেশ ভালো।
মেলা মেলা।
10 টাকা বলে ভালো না। আমাদের বাড়ি ঘর নেই, তাই তো আমাদের বাড়ি ঘর নেই বলে আমরা রাস্তাতেই খাচ্ছি। এখানে জিলেপি আছে, আইসক্রিম, জিলেপি, ফুচকা, পাঁপড়, আবার কি চাই মেলাতে। বন্ধুরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। তো এবার যাব ওই বাড়িতে, একটু এখানে একটু ফ্যানের তলায় বসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, প্রচন্ড গরম লাগছিল। যা ভিড়, শেষের দিকে তো দেখতেই পেলে প্রচন্ড ভিড়, প্রচন্ড। প্রথমের দিকে একটু আগে আগে গেছিলাম বলে পুরো ফাঁকা, আসার সময় তো মানে রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, একটু ফ্যানের হাওয়া টাওয়া খাওয়া হলো। এবার যাবো ওই বাড়িতে। তো তোমাদের দাদা ভাই প্রায় মানে চলে আসার মতোই, আর একটু পরে চলে আসবে। তো তার আগে আমাকে যেতে হবে, নাহলে বাড়িতে তালা মারা, ঢুকতে পারবে না। তো বাবা রেখে আসবে। তো চলো একদম এখানে আর ভিডিও করবো না, একদম ওই বাড়ি গিয়ে কথা বলবো। তো চলো সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের দিন হচ্ছে বন্ধুরা সেই রথযাত্রার দিন। তো আমার তরফ থেকে তোমাদেরকে সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে তোমাদের দিদিভাই সারাদিন তোমাদেরকে অনেক ঘুরিয়ে দেখিয়েছে আশা করছি। তো আমি তো ছিলাম না, আমি একটু কাজে গিয়েছিলাম, তো ওই কারণে তোমাদের সামনে আসতে পারিনি। তাই তোমাদের দিদিভাই বললো কি যে তুমি তো সারাদিন ছিলে না ব্লগের মধ্যে, তাই একটু এন্ডিংটা তুমি দিয়ে দাও আর বন্ধুদের বলে দাও। তো এখন দেখছো অনেক রাত হয়ে গেছে, 10:30 পার হয়ে গেছে। তো কিছুক্ষণ আগে আসলাম আমি, এসে হাত মুখটা ধুয়ে তোমাদের সামনে আসলাম। তো তোমাদের দিদিভাই এখন খাবার দাবার বাড়ছে, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দুটো থালে ভাত বাড়া হয়ে গেছে, আর এখানে আছে আমাদের মাছের ঝোল, আর ওখানে আছে পটল সিদ্ধ। তো আজকের রাতের খাবার আমাদের এটাই। তো খাওয়া তোমাদের দেখালাম যে বন্ধুরা আজকে খাবার দাবার রাত্রে। তো ব্লগ বন্ধুরা আর বেশি বড় করবো না, কেননা এমনিতেই হয়তো ব্লগ অনেকটাই বড় হয়ে যেতে পারে। তো ব্লগ আজকে এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো তোমাদের এর আগের ব্লগগুলো কোনো রেসপন্স সেরকম কিছু পাইনি, তো সেরকম ভিউজই হয় না আমাদের ছোটোখাটো চ্যানেল তো। তো যাই হোক, আশা করছি একদিন একদিন ঠিক সবার মতো একটু এগিয়ে যেতে পারবো।
তোমাদের।
তো তোমরাও একটু সাথে না থাকলে কোনোদিনই সম্ভব হবে না। তো বন্ধুরা তোমাদেরকে বলছি কি যে যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই একটু সাপোর্ট করো আমাদের আর পাশে থেকো। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.